Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে ডিসেম্বর মাসের সবচেয়ে সেরা অ্যান্ড্রয়েড অ্যাপসটি শেয়ার করব। আপনার দেখলে হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে আমি বললাম। আপনার সুপার একটি android apps, যারা এই অ্যাপসটি ব্যবহার না করবেন আমি বলবো যে খুব মিস করবেন। তো চলুন দেখা যাক সফটওয়্যারটি কি। প্লে স্টোরে যাব। সফটওয়্যারটির নাম হচ্ছে F A C E R I G, Face Rig. Just এই সফটওয়্যারটি একশো পাঁচ এমবি সফটওয়্যারটি মেবি আমার যতটুকু মনে আছে। আপনার আপনার নিজের ছবিগুলোকে আপনি এডিট মানে এরকমভাবে এডিট করবেন যেটা সবাই দেখলে অবাক হয়ে যাবে এবং এটার মধ্যে আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তো দেখালেই বুঝতে পারবেন। চলুন ওপেন করি। তো ট্যাপ টু কন্টিনিউ এটাতে ক্লিক করব। এই যে দেখেন একটা আপনার কার্টুন, তো আপনি মাথাটা নাড়াইলে ওইটা মাথাটা নাড়াবে। আমি যেরকম করব ওরকমই। ফেসটাকে ডিটেক্ট করতে দিবেন ফার্স্টে, এই যে ফেস ফেসটা ডিটেক্ট করবে, স্ক্যান ফেস। এই দেখেন এখন হা করলে হা করবে, হ্যাঁ তখন এটা আপনি আবার ভিডিও করতে পারবেন। তো আপনি চেঞ্জ করতে চাইলে চেঞ্জ করতে পারবেন। এই যে দেখেন, হুম, যেভাবে আপনি যেটা করবেন ওইটাই করবে এখানে। তার তারপর হচ্ছে মাস্কটা খুব সুন্দর এখানে, দেখেন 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 কত মানে এটাই যে দেখেন, এটা আমি ভিডিও করতে চাচ্ছি, জাস্ট রেকর্ড হচ্ছে। তো ভিডিও শেষ হলে আপনি জাস্ট এটা পুশ করে দিবেন, তো এটা ভিডিও হয়ে গেছে। তো এটা সাউন্ডটা উঠবে। আমি জাস্ট ওই এখন রেকর্ডিং করতেছি, সেহেতু আপনার ভিডিও রেকর্ডটা হচ্ছে না। চশমা আছে, তারপর হচ্ছে অনেক সুন্দর সুন্দর ইফেক্টস আছে। দেখেন জটিল পুরা মানে আপনার ছবিগুলোকে চেঞ্জ করে দিবে। তো এই যে অ্যাভাটারগুলো অনেক সুন্দর, এই দেখেন ডোনাল্ড ট্রাম্পকে নিলাম, দেখেন হা হা করলে হা করে। তো তো খুব সুন্দর একটি সফটওয়্যার, আমি বলবো যে সবাই এটা ব্যবহার করেন আপনার আপনাদের ফোনে, কারণ এরকম সফটওয়্যার আপনি খুঁজে নাও পেতে পারেন প্লে স্টোর থেকে। তো এটা ডিসেম্বর মাসের সেরা অ্যাপস আমার কাছে মনে হলো, তো আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আপনাদের সফটওয়্যারটি ভালো লাগবে, আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক দিবেন, শেয়ার করবেন। আপনাদের জন্য অনেক চেষ্টা করি ভালো কিছু দেওয়ার জন্য, জানি না কতটুকু ভালো দিতে পারি। অনেক টিউটোরিয়াল অনেকের কাজে লাগে না বা ভালো নাও লাগতে পারে, তার জন্য আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত। আমার আটশোর মতো ভিডিও আপলোড হয়েছে, তো এখান থেকে সবার যে সব ভিডিও ভালো লাগবে তা না। আপনারা আমার ভিডিওগুলো দেখেন, ইনশাল্লাহ আপনাদের বলবো যে আপনার মোবাইলের যাবতীয় প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, এবং অবশ্যই আমার চ্যানেলটার সাথেই থাকবেন।